বর্তমান সময়ের একটি অভেদ্য বাস্তবতা কি জানেন? আপনি যদি কাউকে ভালোবেসে, কারো প্রতি দরদ বা সহানুভূতি দেখিয়ে আপনি তার কাজ করে দেন, এভাবে একদিন, দুই দিন, তিন দিন, এভাবে করে কিছুদিন যদি আপনি তার কাজ করে দিতে থাকেন, একটা সময় এসে সে তার নিজের কাজটাকে এড়িয়ে যাবে এবং সে ওটা আপনার দায়িত্ব হিসেবে দেখতে শুরু করবে। সে চাইবে ওই কাজটি যাতে তার করার প্রয়োজন না হয়, আপনাকে দিয়েই যেন ওই কাজটি করানো যায়। আপনি করলেন তার উপকার, কিন্তু সেটা তার অধিকার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল। এভাবেই আপনি যদি কারো উপকার করতে যান, কারো কাজ আপনি নিজে করে দিতে যান, এক পর্যায়ে এসে দেখবেন যে যেটা আপনার কাজ ছিলই না, সেটাকে আপনার কাজ বলে চালিয়ে দিতে চাইবে। সেই কাজটাকে চাইবে প্রতিনিয়ত আপনাকে দিয়েই করানোর জন্য। এক কথায় আপনার উপরে চাপিয়ে দেয়া হবে সেটা। এজন্যই আসলে অন্যের উপরে দরদ দেখাতে গেলে, অন্যের কাজ নিজে করে দিতে গেলে এক সময় সেটা নিজের উপরেই চেপে যায়। নিজের দায়িত্ব হিসেবে সেটা এসে যায় নিজের কাঁধে।